আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ আমরা এসেছি রংপুর তাজহাট জমিদার বাড়িতে। চলুন সবাইকে ঘুরে ঘুরে দেখাই এবং জেনে আসি এই জমিদার বাড়ির গল্প। বাহিরে অনেক রোদ, তাই বলে কি আর রোদের ভয়ে বাড়িতে বসে থাকা যায়? তাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম তাজহাট জমিদার বাড়ির উদ্দেশ্যে। তাজহাট জমিদার বাড়িটি রংপুরের 0 পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে 6 কিলোমিটার দূরে পুরান রংপুর তথা তাজহাটে অবস্থিত। কিন্তু আমি যেখানে থাকি সেখান থেকে অনেক কাছে, সর্বোচ্চ 2 কিলোমিটার হবে। যেতে যেতে তাজহাট জমিদার বাড়ি ও রংপুর জাদুঘরের প্রদর্শনের সময়সূচি এবং প্রবেশ মূল্য আপনাদেরকে জানিয়ে দেই। গ্রীষ্মকালীন সময়ে অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস ব্যাপী রংপুর জাদুঘর তথা তাজহাট জমিদার বাড়ি সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। আর শীতকালীন সময় অর্থাৎ অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকাল 9টা থেকে বিকেল 5টা প্রদর্শনের জন্য খোলা থাকে। দুপুর 1টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত রংপুর জাদুঘরে মধ্যাহ্নবিরতির বন্ধ থাকে। সপ্তাহে প্রতি রবিবার পূর্ণ দিবস, সোমবার অর্ধ দিবস এবং সমস্ত সরকারি ছুটির দিন জাদুঘরটি প্রদর্শনী বন্ধ থাকে। প্রাপ্তবয়স্ক সকল বাংলাদেশি নাগরিকের জন্য রংপুর জাদুঘরে প্রবেশ করতে 30 টাকা দিয়ে টিকিট কাটতে হয়। তবে 5 বছরের কম বাচ্চাদের প্রবেশে কোনো টিকিট লাগে না। এছাড়াও সার্কভুক্ত দেশের দর্শনার্থী প্রবেশ টিকিট মূল্য 100 টাকা এবং অন্য যে কোনো বিদেশিদের প্রবেশ টিকিটের মূল্য 200 টাকা। রাস্তায় নেওয়াজকে বাইকে তুলে নিলাম। নেওয়াজ আমার অনেকগুলো ছোট ভাই, দুজন একসাথে যাব।
একটু সামনে গিয়ে দেখি রাস্তায় সিগন্যাল পড়েছে, ট্রেন যাচ্ছে। এই গরমের মধ্যে ট্রেন যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এত পরিমাণ গরম, মনে হয় সিদ্ধ হয়ে যাচ্ছে। অবশেষে ট্রেন চলে গেল, আমরা আবার রওনা দিলাম। এই তো আমরা চলে এসেছি। এসে টিকিট কেটে ভিতরে ঢুকলাম। এই হলো সেই জমিদার বাড়ি। অনেকেই এটাকে আহসান মঞ্জিল ভেবে ভুল করবেন না, এটি তাজহাট জমিদার বাড়ি। প্রাসাদটি বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাল লাল রায় নির্মাণ করেন। এতে সময় লেগেছিল প্রায় 10 বছর। মহারাজা গোপাল লাল রায় ছিলেন হিন্দু এবং পেশায় ছিলেন একজন স্বর্ণকার। মূল ভবনে প্রবেশ করতে গেলে এই সিঁড়ি বেয়ে সোজা উপরে উঠতে হয়, যা চলে গেছে দ্বিতীয় তলায়। এখানে মোট 31টি সিঁড়ি রয়েছে, যা প্রতিটাই ইতালিয়ান মার্বেল পাথরের তৈরি। প্রাসাদটি প্রায় 210 ফুটের মতো প্রশস্ত ও 4 তলার সমান উঁচু। এর গঠনশৈলী প্রাচীন মুঘল স্থাপত্য থেকে অনুপ্রাণিত বলে মনে করা হয়, যার প্রমাণ মেলে মধ্যভাগের বিশাল একটি গম্বুজ ও দুই পাশে তার ছড়িয়ে যাওয়ার দালানগুলোর একটা মসজিদের অবয়ব থেকে।
রাজবাড়িটিকে বাংলাদেশের অন্য সব রাজবাড়ির থেকে আলাদা করেছে এই সিঁড়িটি। শুধু যে এই সিঁড়িতে মার্বেল পাথর দিয়ে করা তা কিন্তু নয়, সিঁড়ি থেকে উপরে জাদুঘর পর্যন্ত মেঝের পুরোটাও একই পাথরের তৈরি। রাজবাড়ির পশ্চাৎভাগে গুপ্ত সিঁড়ি রয়েছে। এই গুপ্ত সিঁড়ি কোনো একটি সুড়ঙ্গের সঙ্গে যুক্ত, যা সরাসরি ঘাঘট নদীর সাথে যুক্ত, এমন একটা জনশ্রুতি শোনা যায়। তবে সিঁড়িটি এখন নিরাপত্তাজনিত কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। প্রাসাদের সুন্দর ফোয়ারাটি কালের বিবর্তনে শ্বেতশুভ্র মার্বেল ও তার সবুজাভ নকশা কিছুটা মলিন হলেও এখনও এর জৌলুস বোঝা যায়। কথিত আছে, রানীর জন্য বিশেষ করে এটি নির্মাণ করা হয়েছিল। রংপুর জেলার তাজহাট, ডিমলা, কাকিনা, মোহনা, পীরগঞ্জ, বর্ধনকোট ইত্যাদি এলাকায় বেশ কিছু বিখ্যাত জমিদার বংশ ছিল। তাদের ছিল বিশাল আয়তনের সুন্দর সুন্দর প্রাসাদ। তার মধ্যে তাজহাট জমিদার বাড়ি সর্বাধিক বিখ্যাত। শিখ ধর্ম থেকে হিন্দু ধর্মে স্থানান্তরিত মান্নালাল রায় ছিলেন তাজহাট জমিদার বংশের প্রতিষ্ঠাতা। তিনি পাঞ্জাব থেকে এদেশে আসেন এবং মাহিগঞ্জে বসবাস শুরু করেন। সে সময় মাহিগঞ্জ ছিল রংপুর জেলা সদর। তিনি ছিলেন স্বর্ণকার। ধারণা করা হয় তার আকর্ষণীয় তাজ বা রত্নখচিত মুকুট এর জন্য এই এলাকার নামকরণ করা হয়েছে তাজহাট। মান্নালাল রায় তার জীবদ্দশায় অনেক ভূসম্পত্তির মালিক হন এবং তার নাতি ধনপতলাল রায় বিয়ে করেন নয়াদুমকর রতনলাল রায়ের নাতনিকে। রতনলাল রায়ও পাঞ্জাব থেকে অভিবাসন গ্রহণ করেন। ধনপত রায়ের নাতি উপেন্দ্রলাল রায় অল্প বয়সে মারা যাওয়ার কারণে জমিদারির দায়িত্ব এসে পড়ে তার কাকা মুন্সেফ গিরিধারী লাল রায়ের ওপরে। নিঃসন্তান হওয়ার কারণে তিনি কলকাতায় জনৈক গোবিন্দলাল রায়কে দত্তক হিসেবে গ্রহণ করেন।
স্বভাবতই গোবিন্দলাল 1879 সালে এই জমিদারির উত্তরাধিকারী হন। তিনি ছিলেন স্বাধীনচেতা ও অত্যন্ত জনপ্রিয়। ফলে তিনি 1885 সালে রাজা, 1892 সালে রাজা বাহাদুর এবং 1896 সালে মহারাজা উপাধি গ্রহণ করেন। পরবর্তীতে 1897 সালে ভূমিকম্পে নিজ বাড়ির ধ্বংসস্তূপের নিচে পড়ে তিনি মৃত্যুবরণ করেন এবং 1908 সালে তার ছেলে মহারাজা কুমার গোপাল লাল রায় জমিদারির দায়িত্ব গ্রহণ করেন। এই কুমার গোপাল লাল রায় এই প্রাসাদটি নির্মাণ করেন। এখানে উল্লেখ্য যে মান্নালাল রায় এবং ধনপত রায়ের ছেলের নাম খুঁজে পাওয়া যায়নি। 1985 থেকে 1991 সাল পর্যন্ত প্রাসাদটি ব্যবহৃত হয় রংপুর হাইকোর্ট, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি শাখা বা বেঞ্চ হিসেবে। পরবর্তীতে 1995 সালে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ প্রাসাদটিকে একটি সংরক্ষিত স্থাপনা তথা স্থাপত্য হিসেবে ঘোষণা করে। বাংলাদেশ সরকার এই স্থাপত্যের ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করে 2005 সালে রংপুর জাদুঘরকে স্থানান্তর করে এই প্রাসাদের দ্বিতীয় তলায় নিয়ে আসে। সেখানে রয়েছে দশম ও একাদশ শতাব্দীর টেরাকোটার শিল্পকর্ম, রয়েছে সংস্কৃত ও আরবি ভাষায় লেখা বেশ কিছু প্রাচীন পাণ্ডুলিপি। এর মধ্যে রয়েছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময়ের কোরআন সহ মহাভারত ও রামায়ণ। পেছনের ঘরে রয়েছে বেশ কয়েকটা কালো পাথরের হিন্দু দেবতা বিষ্ণুর প্রতিকৃতি।
প্রাসাদের দক্ষিণ সাইডে আছে একটি বিশাল বড় ফুলের বাগান। এই ফুলের বাগানের নানা রকম ফুল দেখে যে কোনো দর্শনার্থীর মন ভরে যাবে। বিকেলে নিরিবিলি সময় কাটাতে পরিবার নিয়ে চলে আসতে পারেন সবুজে শ্যামলে ঘেরা তাজহাটের এই জমিদার বাড়িতে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। ভিডিও কেমন হয়েছে তা কমেন্টস করে জানাবেন। আর এ ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই সকল ভিডিও ফেসবুকে দেখতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।